তো হ্যালো বন্ধুগুলো, welcome to new vlog। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করুম সবাই ভালো আছেন। তো বন্ধুগুলো, মুইও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুগুলো, তোমরা জানেন আজকে মহা শিবরাত্রি খুব একটা শুভ দিন। তো তোমরা কায় কায় কোটে কোটে জল ঢালবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুগুলো, আজকে কিন্তু মুই রুমত পূজা করিম। তো প্রতি বছর বাড়িত পূজা করিম, তো বন্ধুগুলো এবারও কিন্তু পূজা করিম। তো বর্তমানে মুই ছাদের উপরে আছুং, দেখি পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ। তো মোর পুরো ব্লগটার পাশে থাকো, আর মুই কি কি না করিম সব কিছু তোমার শেয়ার করিম। তো চলো যাওয়া যাক। তো বন্ধুগুলো, ফাইনালি কিন্তু মুই যাওয়া ধরছুং। তো এলা মুই দোকান আসি গেলুম। তো এলা মুই কিছু পূজার খরচা নিম। তো যেগুলো যেগুলো পূজার খরচা নাগে সেগুলো সেগুলো নিম। তো বন্ধুগুলো, ফাইনালি কিন্তু মোর নেওয়া কমপ্লিট। তো মুই এলা রুম যাওয়ানছুং। তো বন্ধুগুলো, ফাইনালি কিন্তু রুম আসি গেলুম, দেখি পাচ্ছেন কি কি খরচা নিলুম। তো অনেক কিছু নিয়ে গেলুম, আপেল টাপেল, সন্তরা টন্তরা এগুলো নিয়ে নিছুং, ফুল টুল। তো যেগুলো পূজার খরচা নাগে সেগুলো নিছুং। তো বন্ধুগুলো, তো তোমার সাথে রেডি হয় তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু মুই রেডি হলুম। তো তোমরা দেখি পাচ্ছেন শরীরটা বাজে আজ ক্লান্ত, 6:30 বাজে, না খায়া তো উপাসে আছুং সারাদিন মনে। তো রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু মুই পূজার খরচা রেডি করলুম। তো বন্ধুগুলো, মোর কিন্তু পূজা দেওয়া কমপ্লিট। তো তোমারা কায় কায় বাড়িত পূজা দিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাঙ্গালোর দেখাং তোমার খুব সুন্দর একটা ভিউ। 6:30 বাজে এলাং, দেখো সন্ধ্যা লাগে নাই এলাং, 6:30 বাজে এলাং সন্ধ্যা লাগে নাই। বাড়িত কিন্তু 5টা বাজলে, 5:30 বাজলে সন্ধ্যা লাগে। তো বন্ধুগুলো, আজকে video এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।